হ্যালো, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হবিগঞ্জ সদর, একজন অসুস্থ এবং শিশু নিয়ে বিপদ আছে, ওনার ওষুধ কেনার পয়সা নাই। আপনার দেশ বিদেশে যারা দেখতেছেন, আল্লাহর হস্তে ওনার সাহায্য করবেন, অনেক অসহায়। ওনার বিকাশ নাম্বারটা হইল 01778085357। এই নাম্বারে বিকাশ করবেন আল্লাহর হস্তে, বুঝছেন? আচ্ছা, ওনার কথা বল, উনি কথা বলেন। সালাম দেন।
আসসালামু আলাইকুম। আমার একটা বাচ্চা প্রতিবন্ধী, সে খারাপ গেলে লিখতে পারি না, পাও ভেঙে গেছে, খিচুনি রোগী।
আচ্ছা, উনি একটু গণ্য মানুষ, আর ধরনের একটু পর্দাশীল মানুষ, মেয়ে মহিলা। ইনশাল্লাহ উনিও আপনাদের জন্য দোয়া করবেন, উনি আপনাদের জন্য দোয়া করবেন, দেশ দেশে যারা দেখতেছেন, সাহায্য করবেন ইনশাল্লাহ। আমি অনুরোধ করলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।